এগুলা সব রেগুলার প্রাইস 220 করে, এখন ওপেনিং অফার 180, সাথে পেটিকোট ব্লাউজ রেডি করা ওয়েডিং শাড়ি। এটা অনেকগুলা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার। এখানে একেবারে অনেকগুলা, এগুলা মাসলিন জামদানি। আমি অনলাইনে শুরু করেছিলাম 2022-তে, আর আমার ফার্স্ট আউটলেট Fenty Fashion London এটা নিয়েছিলাম গত বছর 2024-এ, আর এটা 2025। এটা আমার শাড়ির শপ, Sareez London, নতুন শপ। তো এই তো 2 বছরের মধ্যে প্রথম বছর, গত বছর নিয়েছি Fenty Fashion London, এবছর Sareez London. এগুলা সব 45 পাউন্ড করেছিল, এখন ওপেনিং অফার অনলি 15 পাউন্ড। আরও আছে, আরও হিউজ হিউজ ডিসকাউন্ট চলছে, যেহেতু অনেক শাড়ি অনেক ডিসকাউন্ট। সো ওপেনিং উপলক্ষে যারা আসবেন এখানে আরও অনেক ডিসকাউন্ট পাবেন, আরও অনেক শাড়িতে। এগুলা মাত্র 15 পাউন্ড করে, যেগুলো রেগুলার প্রাইস ছিল 45 পাউন্ড, এখন অনলি 15 পাউন্ড করে। এখন opening discounted price only 25 pound করে, এগুলোর রেগুলার দাম ছিল 40 পাউন্ড করে, এখন অনলি 25 পাউন্ড।
তোমার কালেকশন খুবই সুন্দর, আশা করি সবার অনেক পছন্দ হবে। ও হচ্ছে নর্মাল থেকে গর্জিয়াস এবং ওয়েডিং কালেকশনও করে থাকে।
ফেন্টি ফ্যাশনে সেই জন্মলগ্ন থেকেই আমি আছি সব সময়। তো আস্থা এবং বিশ্বস্ত দিক থেকে ফেন্টি ফ্যাশনকে বলা যায়। সব অর্গানিক এবং অরিজিনাল ড্রেস, শাড়ি। তো আজকে ওর সেকেন্ড ওপেনিংয়ে খুবই ভালো লাগছে।
এটা কি কিনবেন আপনি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
এটা পছন্দ হয়েছে?
জি, একটা কটনের শাড়ি নিলাম, আর এটা হয়তো আমি নিতে পারি, ভালোই লাগছে।
অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এত সিম্পল বাট তার ভিতরে গর্জিয়াস লাগছে। দুইটা শাড়ি, বাট এটা একদম অনেকই সুন্দর, আসলে সুন্দর, বিউটিফুল। এটার কালার কি আছে আমি জানি না, বাট অনেক সুন্দর, মনে হয় নিয়েই নেব।
আমাদের প্রথম শপ Fenty Fashion London, আজকে আমাদের সেকেন্ড শপের উদ্বোধন হলো। এটা Sareez London. Sareez London হলো দেশি শাড়ির সমারোহ নিয়ে। এখানে ঢাকাই জামদানি, রাজশাহীর মাসলিন, টাঙ্গাইলের তাঁতের শাড়ি, সিলেটি মণিপুরি শাড়ি, সব শাড়ি এখানে এক্সক্লুসিভ ওয়েডিং শাড়ি পাবেন আমাদের এখানে। আর আমাদের এটা আজকে আমাদের প্রথম উদ্বোধন হলো। এটার address 277 A Green Street, Damini's Mall, ground floor, unit 11। Door খুলেই দেখতে পাবেন Sareez London. এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের তাঁতের শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির কটন, একেবারে লুক লাইক কাতান শাড়ির মতন, একেবারে সিল্ক কাতানের মতো। এগুলো 48 পাউন্ড করেছিল, এখন ডিসকাউন্টে অনলি 20 পাউন্ড করে।
এই দোকানটা কিন্তু ওল্ড ডিজাইনার শাড়িজ, বাংলাদেশের ঢাকাই জামদানি, মাসলিন, তারপরে সিলেটের মণিপুরি শাড়ি।
ট্র্যাডিশনাল শাড়ি, মণিপুরি।
তো আপনারা সবাই প্লিজ আসবেন, আপুকে সবাই মিলে সাপোর্ট করবেন।
নিউট্রালি যদি বলি, কালেকশন খুবই সুন্দর। সো আমি ওর জন্য অনেক দোয়া করি। I am really proud of her এবং Wish her all the best. সবাই প্লিজ আসবেন and check it out how it is.
আমার সবসময় ইচ্ছা ছিল নিজে কিছু তৈরি করা, তো শাড়িগুলা আমার ডিজাইন করা, আমার আইডিয়া থেকে বের করা, দেশি শাড়ি নিয়ে কাজ করা, এই ইচ্ছাটা মনের মধ্যে সবসময় ছিল। সময় এবং সুযোগ চলে আসলো, মনে হইলো যে না, একটা ড্রাইভ দিয়ে দেখি কেমন হয়। তো দেশি শাড়ি নিয়ে কাজ করার এই সৌভাগ্যটা এখন দেখা যাক, হোপফুলি ভালো হবে। Fenty Fashion London এর মতো সবাই অনেক ভালোবাসা দিয়ে গ্রহণ করে নিবে দেশি শাড়ির এই collection.
She's been working hard for many years in these sectors, helping to boost local economy and creating opportunity for people to have a job, and also inspiring other women to do similar thing.
Oh, thank you. Yes.
So we are so proud of you.
Oh, thank you, thank you, thank
So I'm asking residents to pop in here.
সেটা হচ্ছে যখন কোভিড ছিল তখন আমাদের প্ল্যান ছিল যে আমরা ঘরে বসে কিছু করতে পারি কিনা। তখন থেকে অনলাইনের চিন্তাটা কিন্তু 2020-তে 2 বছর পরে আমরা শুরু করি, 2022-তে শুরু করি।
you. 2022.
তো প্রথমে আমরা পাকিস্তানি বা পাকিস্তানি ড্রেসগুলো নিয়ে আসি, যেহেতু এখানে এর চাহিদা আছে। কিন্তু পাশাপাশি আমরা আমাদের ট্র্যাডিশনাল শাড়িও কিছু নিয়ে আসা শুরু করি। পরে দেখলাম যে আমাদের শাড়িগুলো অনেক ডিমান্ড আছে, প্লাস আমরা যেহেতু বাঙালি, আমরা বাংলাদেশি সংস্কৃতি, বাংলাদেশি পণ্য আমরা লন্ডনে প্রচার করব, প্রসার করব, এর চিন্তা করেই আমাদের নতুন আউটলেটটা নেওয়া। আর এখানে সব সফরা মুসলিন, রাজশাহী সফরা মুসলিন, তারপর কাঁথা স্টিচ, তারপর নকশি কাঁথা, বা আমাদের মসলিন, আমাদের বাংলাদেশের ট্র্যাডিশনাল শাড়িগুলো আমরা এখানে প্রমোট করার চেষ্টা করব।
ফ্যামিলি সাপোর্ট আমার সবসময় ছিল, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, হাজবেন্ড, বাচ্চা, এটা তো সবসময় আছে, আপনারা জানেন। Fenty Fashion London থেকে শুরু করে এখন পর্যন্ত Sareez London, ইন ফিউচারে আবার হয়তো কোনো ওয়েডিং গাউন বা ওয়েডিং কোনো ট্র্যাডিশনাল কোনো আরও একটা কোনো ব্যাপার নিয়ে শুরু করব। তো ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন যেন আমি ভেরি সুন আরও আপনাদেরকে আরও কোনো গুড নিউজ দিতে পারি, বা ইউরোপের অন্য কোনো দেশে কোনো গুড নিউজ দিতে পারি, বা ইউএসএতে কোনো গুড নিউজ দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।